ক্রেতা আর বিক্রেতাদের শোরগোল শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে আমরা কোথায় চলে এসেছি। বন্ধুরা, আপনারা অনেকে ঠিকই ধরেছেন, আজকে আমরা চলে এসেছি গ্যালিফ স্ট্রিটে এবং খুব সকাল সকাল 7টা 7:15টার মধ্যে এখানে হাজির হয়ে গেছি। তো hello friends, welcome to Galiff Street. যেহেতু আজকে আমি গ্যালিফ স্ট্রিট দেখাবো, তো সেই জন্য আর Madhu's Dream Garden দিয়ে welcome না করে গ্যালিফ স্ট্রিটকেই welcome করে নিলাম।
গোলাপ দেখো তুমি কোনটা নেবে।
তো কী কী দেখলাম, কী কী ছিল আজ গ্যালিফ স্ট্রিটে, সব কিছু আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। সবার আগে দেখতে পাচ্ছেন শিউলি গাছ। শিউলি ফুলের সময় চলে আসছে, অবশ্যই এখন শিউলি গাছ আপনারা কিনতে পারেন।
বাবা,
এই সময় কিনলে একটু বড় দেখে গাছ কিনবেন, তাহলে নিশ্চয়ই দুর্গাপুজোর সময় এইখানকার ফুল দিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিতে পারবেন। আর যেটা আমি গ্যালিফ স্ট্রিটে দেখলাম সেটা হচ্ছে প্রচুর প্রচুর জবার সমাহার। কত যে জবা ছিল আজ গ্যালিফ স্ট্রিটে বলে বোঝানো যাবে না।
কত করে চন্দ্রমল্লিকা চারা?
ছিল চন্দ্রমল্লিকার ছোট ছোট চারা, যেগুলো 6 টাকা 7 টাকা করে বিক্রি হচ্ছিল। এছাড়াও ছিল বিভিন্ন দোপাটির চারা, আরও যে সমস্ত সিজন ফ্লাওয়ার, কিছু গাঁদার চারাও দেখলাম, সবই বিক্রি হচ্ছিল আজ গ্যালিফ স্ট্রিটে। আর পাতাবাহার তো গ্যালিফ স্ট্রিটে সাম্রাজ্য যাকে বলে, সেগুলোও ছিল। তার সঙ্গে সঙ্গে ছিল প্রচুর প্রচুর আরও অন্যান্য গাছ। তবে আমি বলবো এখন যেহেতু বর্ষা পড়ে গেছে, এই সময় কিন্তু আপনারা আর অন্য কোনো গাছ কিনবেন না। বুগেনভেলিয়া অবশ্যই কিনতে পারেন, কোনো ফলের গাছ হলে নিশ্চয়ই লাগাতে পারেন, কিন্তু ওই যে দেশি জবা এই সমস্ত গাছগুলো কিনবেন না। আপনাদের যদি কিনতেই হয় অবশ্যই হাইব্রিড জবা এখন কিনবেন, যেগুলো আপনাদের শীতকালে প্রচুর প্রচুর ফুল দেবে।
একটাও হলো না গো, একটা কুড়ি এসছে সবে।
তো জবা যে কত আজকে দেখতে পাবেন আমার এই ভিডিওতে, যেদিকেই তাকাচ্ছি সবাই অন্যান্য সব কিছু গাছের সঙ্গে জবা নিয়ে বসেছে। আর এই যে স্টলটা আপনাদের দেখাচ্ছি, এখানে তো শুধু জবাই ছিল, কত রকমের যে জবা তার ঠিক ঠিকানা নেই। তার মধ্যে সিঙ্গেল প্যাটেল, থোকা ভ্যারাইটি, দেশি, হাইব্রিড সমস্ত কিছু জবা ছিল এই ভদ্রলোকের কাছে।
ভালো তুলবে।
80 টাকা থেকে আরম্ভ করে 150 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের গাছ অনুযায়ী দামগুলো এখানে দেওয়া ছিল।
কি সুন্দর কালারগুলো।
থোকা জবার মধ্যেও আবার দুরকম ভাগ আছে। এইখানে যে ছোট ছোট থোকা জবাগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু দেশি ভ্যারাইটি, ফুলের সংখ্যা অনেক বেশি হয় কিন্তু সাইজে ছোট। আর এই যে বড় বড়গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু হাইব্রিড ভ্যারাইটির থোকা জবা। এগুলো ফুলের সংখ্যা হয়তো কম হতে পারে, কিন্তু ফুলের সাইজ খুব বড় বড় হয়।
এক জায়গায় দেখলাম খুব বড় বড় সাইজের সিজিয়াম, যাদের ওই লন মতন আছে তারা কিন্তু এরকম সাইজের গাছ নিতে পারেন। এছাড়াও প্রচুর পাতাবাহার গ্যালিফ স্ট্রিটে আছে। এক জায়গায় দেখলাম খুব সুন্দর অ্যামারিস লিলি ফুটে আছে। তো যাই হোক, এই সমস্ত গাছ এখন নেওয়ার কোনো মানে হয় না। পাতাবাহার যেগুলো পার্মানেন্টলি থাকে সেই সমস্ত গাছ আপনারা অবশ্যই নিতে পারেন, কিন্তু এখন এই অ্যাগ্লোনিমা বা এইরকম ধরনের যে গাছগুলো আছে সেগুলোই আস্তে আস্তে এখন ঠান্ডা পড়ে যাবে, তো ওগুলো এখন বাঁচানো মুশকিল হয়। সেন্সিভেরিয়া আপনারা এখন অবশ্যই নিতে পারেন। বিভিন্ন ভ্যারাইটির সেন্সিভেরিয়া আমি দেখলাম আজকে গ্যালিফ স্ট্রিটে। এক একজনের কাছে তো খুব সুন্দর সুন্দরও গাছ রয়েছে, অনেক রকমের ভ্যারাইটি। অ্যাগ্লোনিমারও দেখলাম এখানে ছিল, ওয়ান্ডারিং জিউ, এছাড়াও সমস্ত স্পাইডার প্ল্যান্টের গাছ ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে ব্রোকেন হার্টস দেখা যাচ্ছে। এই দেখুন অ্যাগ্লোনিমার আরও বেশ কিছু গাছ, প্রচুর প্রচুর এখানে পাতাবাহার। গ্যালিফ স্ট্রিট মানেই কিন্তু আপনারা পাতাবাহার সারা বছর ধরে পাবেন, কিন্তু পাতাবাহার কেনার আদর্শ সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ। বর্ষায় রঙ্গন ফুলটা খুবই ভালো হয়। আজকে কিন্তু গ্যালিফ স্ট্রিটে প্রচুর রঙ্গনও দেখলাম, বিভিন্ন কালারের রঙ্গনের গাছ।
রঙ্গনগুলো কত করে গো দাদা?
এগুলো 100 টাকা থেকে 120, 150, গাছের সাইজ আর ভ্যারাইটি অনুযায়ী পাওয়া যাচ্ছিল।
কোথায় চলে যায় না, বললাম একটু দাঁড়াও।
তো অনেকগুলো কালারই কিন্তু এক একজনের কাছে আজকে ছিল। আর যেটা দেখলাম আজকে এক জায়গায় অর্কিড দেখলাম, ফুলসহ অর্কিড 250-300 টাকা করে বিক্রি হচ্ছিল। আপনারা যদি সংখ্যায় বেশি নেন দরদাম করে অবশ্যই আরেকটু কমে নিতে পারবেন। গাছগুলো কিন্তু খারাপ ছিল না, বেশ ভালোই হেলদি গাছ এবং সুন্দর ফুল ফুটে রয়েছে। অর্কিডের ফুল তো জানেন একবার গাছে হলে বেশ কিছুদিন সেটা স্টে করে। পুরো গ্যালিফ স্ট্রিট জুড়ে জবা গাছগুলো দেখে খুবই লোভ হচ্ছিল, কিন্তু অলরেডি আমার অনেক গাছ আছে, তো আমার কেনার ছিল না। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। এবারে আমি চলে এসেছি পটের দোকানে। গ্যালিফ স্ট্রিটে কিন্তু প্রচুর পরিমাণে মাটির পট খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন। এগুলো যেরকম অর্কিডের পট ছিল, অনেক রকম বনসাই পট, শীতের গাছের জন্য যেগুলো ছড়ানো চ্যাপ্টা পট সেগুলো, এছাড়া ছোট ছোট চারা গাছ বসানোর যে পট সেগুলোও পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকম cylindrical, glass pot, rectangle pot, অনেক রকমের পট কিন্তু গ্যালিফ স্ট্রিটে পাওয়া যায়। আমি এর আগে একটা মাটির পটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তা আমার সমস্ত মাটির পট কিন্তু আমি গ্যালিফ স্ট্রিট থেকেই কিনি। একটু দরদাম করে নিতে পারলে ব্লক জিতে এই দোকানগুলো বসে, আপনারা অবশ্যই নিতে পারেন এবং একটু দরদাম করে দেখে নিলে আশা করছি ঠকবেন না। গাড়ি যাদের আছে তাদের তো খুবই সুবিধা, এখান থেকে আপনারা অবশ্যই পট সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আমি তো এখান থেকেই পট নিই।
এবার চলে এসেছি সেই স্টলটায় যেখানে সব থেকে দাম থাকে পাতাবাহারের, কিন্তু গাছগুলো দেখলেই আপনাদের এত লোভ লাগবে যে মনে হয় কিনে নিয়ে যাই।
কালার। এইটা কত দাম গো পিঙ্কটা?
সত্যি ওনার কাছে গাছের কালেকশান এত সুন্দর আর এত রকম ভ্যারাইটির থাকে, কিন্তু ওই যে দামটা একটু বেশি।
হাইব্রিডগুলোর দাম বেশি হয় না?
ভালো জিনিসের তো অবশ্যই দাম দিতে হবে। ওনার কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে অ্যান্থুরিয়ামও ছিল, যেটা আমার নজরে পড়লো, যদিও আমি বাঁচাতে পারি না। আর খুব সুন্দর একটা পাতাবাহার দেখলাম, ওটাও কিন্তু আজকে ছিল।
এই গাছটার নাম কি গো?
এটারও দাম বেশ ভালোই বলছিল, যাকে সেসব আর আলোচনা করলাম না।
এইটা মানি? হ্যাঁ, চিত্রা।
তো এই গাছটা একটু নতুনত্ব লাগলো, তাই একটু আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নিলাম।
ফুল হয় এতে? না।
তো এখানে অনেকেই গাছ কিনছিল, তো উনি একজনকে গাছ বসিয়ে দেখিয়েও দিচ্ছিলেন।
ও আচ্ছা,
এই যে দেখুন, এখানে গাছটা পুরো বসিয়ে দেখিয়ে দিচ্ছে। সম্পূর্ণ কোকোপিটে প্লাস্টিকের একটা রেক্ট্যাঙ্গল পটের উপরে গাছটা বসানো হয়েছে এবং উনি বলছেন শুধু এনপিকে সার যেটা ব্যালেন্স এনপিকে সেটা দিতে আর শেডে রাখতে, তাহলে নাকি খুব ভালো থাকবে।
প্লাস্টিকের পটে অসুবিধা হবে না? না, প্লাস্টিকের যে পটে বসাচ্ছেন জলটা
যদিও আমি অ্যান্থুরিয়াম অনেকবার বসিয়েছি, নষ্ট হয়ে যায় দেখে কিনি না। তা আজকে ওনাকে আমি বসাতে দেখে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলুন আরও কী কী আছে দেখে নেওয়া যাক।
আমি কিনিনি, আমাকে একটা নার্সারি থেকে দিয়েছিল।
এটা যেরকম হচ্ছে কয়েন প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন আরও অসংখ্য পাতাবাহার এখানে। এবারে এই সমস্ত সম্ভার পেরিয়ে এসে এবারে কিছু দামি গাছ আপনাদেরকে দেখাই।
যেটা আমি বলছিলাম ওইটা, ওই যে ছোট যেটা
তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের ম্যান্ডিভিলা, যদি আমি বাঁচাতে পারি না কিনি না। এবারে দেখাচ্ছি কিছু পয়েন্সেটিয়া। এগুলোর তো যা দাম, হাত দেওয়া যাবে না, ছোঁয়াও যাবে না। আর তারপরে এর পরিচর্যা খুবই সাবধানে রাখতে হয়, বৃষ্টির জলে একদম ঠেকানো যায় না। এখানে রয়েছিল আরও কিছু জবা, আর আরেকজনের কাছে বিভিন্ন ভ্যারাইটিস কালারের পয়েন্সেটিয়া।
কালারগুলো
দাম কি আর বলবো, 350 টাকা থেকে শুরু করে কেউ কেউ তো 500 550 টাকাও চাইছে।
কোথায় এখানে লোক পয়েন্টসেটিয়া
তো সত্যি কালারগুলো এতটাই সুন্দর ছিল যে একটু আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
করে দিচ্ছ?
এবারে দেখাচ্ছি কিছু অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামও 200-250 টাকা একজনের কাছে বিক্রি হচ্ছিল।
ছোট গাছও ওই সাইজেরটা?
থোকাও আছে, সিঙ্গেল প্যাটেল আছে। তবে আমি বলবো এখন আপনাদের অ্যাডেনিয়াম কেনার দরকার নেই। আরও কিছু গাছ, তার মধ্যে নয়নতারা একদম এখন কিনবেন না বর্ষায়। আর এই যে বলছিলাম রঙ্গন, প্রচুর রঙ্গন ছিল কিন্তু আজকে গ্যালিফ স্ট্রিটে। নিয়ন কালারের সুইট পটেটো ভাইনটা একদম চোখে লাগছিল, কি সুন্দর কালার।
একজনের কাছে ছিল বিশাল বিশাল প্রায় ড্রাগন জবা বলে সেরকম, 350 টাকা করে দাম। বাপ রে বাপ, তাও বিক্রি হচ্ছে। ওনারই কাছে ছিল বেশ কিছু পিস লিলি। আর ঠিক তার পাশের স্টলটাতে আরও কিছু পয়েন্সেটিয়া, এখানেও বেশ কিছু পয়েন্সেটিয়ার কালার দেখলাম। তবে উনি একটু দামটা কম বললেন, 300 350 টাকা। আগের যা দেখেছিলাম সে তো 500 550 টাকা চাইছিল। তা আপনাদের লাগলে অবশ্যই নিতে পারেন। পয়েন্সেটিয়ার তো সময় আসছে, এই সময় কিছুদিন একটু বর্ষার হাত থেকে গাছগুলোকে বাঁচাতে পারলে শীতে দারুণ লাগবে। এখানে আরও কিছু ফুলের গাছ ছিল, তার মধ্যে ছিল ক্যালেঞ্চো, সেটাও শীতকালের ফুলের গাছ। আর পাশেই একটা দোকানে দেখলাম পদ্ম ফুটে আছে। কত বড় বড় সাইজের যে পদ্ম ছিল ওনার কাছে, এটা হচ্ছে 1000 প্যাটেল। এবারে চলে এসেছি সিন্ডারের স্টলে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন সিন্ডার আপনি কোথা থেকে নেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইন দিয়ে স্টলগুলো গ্যালিফ স্ট্রিটে থাকে, এখানে কিন্তু আপনারা সিন্ডার পেয়ে যাবেন। 20 থেকে আরম্ভ করে 25-30 সিন্ডারের কোয়ালিটি অনুযায়ী দরদামটা এখানে ডিপেন্ড করে। ওজনটা একটু দেখে নেবেন, যাদের কাছে ইলেকট্রনিক ওজনের যন্ত্র আছে তাদের থেকে নেওয়াই আমার মনে হয় ঠিক। তো এখান থেকে আপনারা অনায়াসে সিন্ডার কিন্তু সংগ্রহ করতে পারেন। আজকে কিন্তু আমি সেটা দেখিয়ে দিলাম এবং আমার আজকে সিন্ডার নেওয়ারও ছিল, নিয়েও নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সিন্ডারের সঙ্গে সঙ্গে সব রকম সার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড সব কিছু পাওয়া যায়। আর এই যে দাদার স্টলটা দেখতে পাচ্ছেন, ওনাকে কিন্তু জিজ্ঞাসা করলে কোন পেস্টিসাইডটা কোন গাছের জন্য দরকার, কোন পোকার জন্য দরকার, কি ফাঙ্গিসাইড দেবেন, সমস্ত কিন্তু উনি ডিটেলসে বলে দেন। আপনারা ইচ্ছে করলে ওনার থেকে নিতে পারেন। আমি কোনো প্রমোশন করছি না, কারণ উনি আমাকে এর জন্য কোনো কিছু এক্সট্রাও দিচ্ছেন না, শুধু আপনাদের হেল্প করার জন্য বললাম। কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না যে কোনটা নেব, কোথা থেকে নেব। যেরকম একটু আগে মাটির পটগুলো আপনাদের দেখাচ্ছিলাম, সেরকমই সিন্ডারেরও খোঁজ দিলাম, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, গাছের সার কোথা থেকে কিনলেন, সব কিছুই কিন্তু দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা পারলে যে কোনো সানডেতে একবার ভিজিট করতে পারেন। সকাল সকাল যাবেন যদি ভিড় এড়াতে চান, আর যদি দাম একটু কম করাতে চান তাহলে অবশ্যই দুপুরের পরে যাবেন, কারণ সেই সময় গাছের দামগুলো কিন্তু অনেকটাই কমে যায়। তবে যদি আপনারা সেরার সেরা বাছা গাছ কিনতে চান তাহলে কিন্তু সকালে যাওয়াই ভালো। তো সমস্ত কিছু ছিল আজকের এই গ্যালিফ স্ট্রিটে। খুব সুন্দর লাগছিল জবাগুলো দেখতে, তাই সাইডগুলো আবার যেতে যেতে আপনাদের সামনে তুলে ধরলাম। আমার আজকে গাছ নেওয়ার ছিল না, আমার শুধু সিন্ডার নেওয়ার ছিল, কিছু সার নেওয়ার ছিল। অর্কিডের একটা পট ভেঙে গেছে, অর্কিডের পট নিলাম, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন।
তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখলেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটু লাইক দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই শেষ করছি।